মুসলমান বন্ধুরা আমার, কিন্তু সেই জান্নাতের মধ্যে যাওয়ার জন্য আজকে মুসলমানদেরকে বেশি চেষ্টা করতে দেখা যায় না। মুসলমানদের সন্তানদেরকে সেই জান্নাতে যাওয়ার জন্য কোনো ইবাদত বন্দেগীর মধ্যে লিপ্ত হতে দেখা যায় না। মুসলমানদের সন্তানরা দুনিয়ার চতুর্মুখী সমস্ত সাংস্কৃতিক চাকচিক্যকে এমন ভাবে এমন ভাবে জড়ায় ধরছে, এমন ভাবে মহাব্বত করছে, তাদের কাছে নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, কোরআনুল কারীমের তেলাওয়াত তাদের কাছে ভালো লাগে না, ভালো কাজ তাদের কাছে ভালো লাগে না। সব সময় শুধু ইহুদি নাসারা কাফেরদের সমস্ত সংস্কৃতি তার কাছে ভালো লাগে। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমানের এই অবস্থা হওয়ার কারণ কি? কারণ কি? ও মুসলমান বন্ধুরা, আমার কথাগুলো গভীর মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করবেন। জন্মের পর থেকে একটা শিশু যেরকম ভাবে তাকে মৌলিক কোরআনের শিক্ষায় শিক্ষিত হওয়া দরকার ছিল, আমাদের মুসলমানদের ঘরের মধ্যে কোনো সন্তানকে জন্মের পরে কোরআনিক শিক্ষায় আমরা শিক্ষিত করি না। কথা বলেন ঠিক কিনা? যার কারণে ঘরের মধ্যে কোরআন না থাকার কারণে আজকে ঘরের মধ্যে অশান্তি, সমাজের মধ্যে কোরআন না থাকার কারণে সমাজের মধ্যে অশান্তি। ঘরের মধ্যে কোরআনকে দূরে সরাই দিয়া ঘরের মধ্যে ওয়াইফাই ঢুকাই দিছে। কথা কয়েন, কথা কয়েন। ঘরের ভিতরে কোরআনকে দূরে সরাই দিয়া মোবাইল ঢুকাই দিছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা, আবার ঘরের মধ্যে থেকে কোরআনকে দূরে সরাই দিয়া শান্তির প্রদীপকে নিভাই দিয়া ঘরের ভিতরে এলইডি মনিটর প্রবেশ করাই দিছে। জোরে বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, আজকে সমাজের মধ্যে কোরআন না থাকার কারণে সমাজের মধ্যে আজকে শান্তি নাই, শান্তি নাই, শান্তি নাই। সমাজের প্রত্যেকটা সেক্টরে দেখবেন ধনী গরিবের মধ্যে পার্থক্য আছে না নাই? কথা বলেন ঠিক কিনা? সমাজের প্রত্যেকটা সেক্টরে দেখবেন সুদের ব্যবসা চালু হয়ে গেছে। সমাজের প্রত্যেকটা সেক্টরে দেখবেন জিনা, ব্যভিচার, জুলুম, নির্যাতনের কার্যক্রম দিন দিন বেড়েই চলছে। কথা বলেন ঠিক কিনা? আজকে যদি সমাজের মধ্যে কোরআন থাকতো, ঘরের মধ্যে কোরআন থাকতো, আল্লাহর কসম করে বলি সমাজের কোন লোক সুদ এবং ঘুষের দিকে ধাবিত হইতে পারতো না। ঠিক কিনা? জোরে কর। আরে সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। কথা বলেন ঠিক কিনা?
আরে অফিস আদালতে ভাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব সারেরা বলে আসে নোয়েল কাম। ও মুসলমান, অফিস আদালতের দিকে তাকাইলেই দেখবেন কত গরিব মানুষগুলো দিনের পর দিন, রাতের পর রাত তারা পায়ে হেঁটে হেঁটে মাথার ঘামকে পায়ের মধ্যে ফেলে অর্থ উপার্জন করে। একটা সিগনেচারের জন্য, একটা বিচারের জন্য আদালতের দ্বারস্থ হয়। উকিলের কাছে গেলে নিচে টেবিল দিয়ে টাকা না দিলে বিচার অন্যদিকে ঘুরে যায়। কথা বলেন ঠিক কিনা? সামাজিক বিচার ব্যবস্থার মধ্যে মেম্বার, চেয়ারম্যান, প্রধানমন্ত্রীদেরকে সহকারে যত বড় বড় মাতবর আছে তাদের হাতের নিচে যদি কোন রকম বান্ডিল না দেয় বিচার অন্যদিকে ঘুরে যায়। কথা বলেন ঠিক কিনা? সমাজের মধ্যে এরকম ধরনের অপরাধ আছে না নাই? ভাই জোরে বলেন, আছে না নাই? আরে অফিস আদালতে ভাইরে ঘুষ বিনা চলে না কাম, ঘুষ পাইলে সব সারেরা বলে আসে নোয়েল কাম, ঘুষ না দিলে আদালতে ভাইরে, ঘুষ না দিলে আদালতে মেনে না গরিবের ঠাই, এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই। এই মুসলমানের মতো চিৎকার দিয়া জোরে বলতে হবে, ঠিক না বেঠি? এই সমাজের আদালতে গরিব দুঃখের বিচার নাই। সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, সত্য কথা বলে যাই, মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। ঠিক কিনা জোরে কন? আরো কিছু সত্য কথা আছে, যদি আপনারা আমাকে অনুমতি দেন তাইলে সাপ্লাই দিব। মুসলমানের মতো আওয়াজ দিয়া জোরে বলতে হবে আল্লাহু আকবার। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমা তো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। যদি দুর্নীতি বাড়িয়া নাই যাইতো তাইলে মুসলমানের মতো কৃষকের রাষ্ট্রের মধ্যে এই দেশে আলুর কেজি একশো থেকে দেড়শো টাকা কেজি কেন খায়? ও মুসলমান, সারা বছর পর্যন্ত পেঁয়াজের সিন্ডিকেটটা ধরবার পারে নাই। সারাটা বছর পর্যন্ত পেঁয়াজের কেজি একশো থেকে দেড়শো আড়াইশো টাকা কেজি পর্যন্ত কিনা খাওয়া লাগছে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, বাংলার জমিনের মধ্যে এমন এমন কিছু কিছু কুলাঙ্গার আছে যারা গরিব মানুষের পয়সাগুলোকে মাথার ঘামকে পায়ে ফেলে যেই মানুষগুলো ইনকাম করে সেই মানুষের টাকায় ট্যাক্স নিয়ে তারা রাতারাতি কেলেঙ্কারি কইরা বড়লোক হইয়া বেগম পাড়ার মধ্যে যায় বাড়ি বানায়। কথা কইেন ও মুসলমান ইমানদার, বড় দুঃখ লাগে মধ্যবিত্তদের দিকে আজকে তাকায় দেখেন, তারা চোখের পানি ফেলায় কাঁদতেও পারে না, ঘরের এক কিনারার মধ্যে যায় চুপি চুপি আকারে কান্না করে। কারণ একটা হাজার টাকা নোট নিয়ে বাজারের মধ্যে গেলে আগে বাজার করেও ব্যাগের মধ্যে জায়গা দেওয়া সংকুলান হয় নাই, কিন্তু বর্তমান অবস্থার সময় একটা হাজার টাকা বাজারের মধ্যে নিয়ে যাইতে দেরি, বাজারের ব্যাগের একটা কোনাও পর্যন্ত ভরতে পারে না, ঠিক কিনা জোরে কর। আমি তো হরফ করে করতে পারি, এইখানে অনেক মানুষ আছে কয়েক মাস পার হয়ে যায় এক কেজি গরুর গোস্ত ঠিক মতো কিনা খাইবার পারে না। কথা কন না কে? তাহলে দেশের মধ্যে দুর্নীতি আছে না নাই? আরে দুর্নীতি দমন কমিশন বলছে দুর্নীতি কমছে, কমাতো ভাই দূরের কথা, দুর্নীতি বেড়ে গেছে। ওরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, দেখেন নাই ধরা খায় দরবেশ বাবাই দাড়ি ফেলায় দিছে। কথা কয় না, কথা কয় না। রাসূলের সুন্নাতটা পর্যন্ত ফলায়া দিয়া মনে করছে পার পাইতে পারবো, কিন্তু না না না, পাপ কোনদিন বাপকেও ছাড়ে না। কথা বলেন ঠিক কিনা? ওরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, বাইরে কেউ ধরা খায় কেউ ছাড়া পায়, এক চোখানি তীরে ভাই, দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি দুর্নীতি কমছে কোথায়? দ্রব্যমূল্যে ঊর্ধ্বগতি দুর্নীতি কমছে কোথায়? সত্য কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই, সত্য কথা বলে যাই মন দিয়ে শোনেন সবাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই, এই সমাজের কোনো কাজে শান্তি তো ভাই মোটে নাই। কথা বলেন ঠিক কিনা? আরো কিছু সত্য কথা আছে, অনুমতি দিলে সাপ্লাই দিব। জোরে তাকবীর দিয়া কন আল্লাহু আকবার, জোরে কন আমিন। আরে নামধারী কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া। আছে না নাই? আছে না নাই? জোরে বলেন। বলবেন হুজুর তারা ঢোল তবলা বাজায় গান গাক আর গিটার দিয়া গান গাক, আপনার সমস্যা কি? আমার কোনো সমস্যা নাই, সমস্যা একটাই, আল্লাহ বলছে এ মুসলমান ইমানদার, তুমি নিজে জাহান্নাম থেকে বাঁচো এবং তোমার আহল পরিবার পরিজনদেরকে জাহান্নাম থেকে বাঁচাও। এজন্যই আপনাদেরকে একটু মেসেজ দেওয়ার জন্য জানাই দেই, আমার বাংলাদেশের মধ্যে এমন এমন পীরের মুরিদ আপনি দেখতে পাইবেন, পীরের দরবারের মুরিদ হওয়ার পরে তার নামাজ নাই, রোজা নাই, মুখের মধ্যে নবীর সুন্নত দাড়ি নাই, মাথার মধ্যে রাসূলের টুপি সুন্নত নাই, শরীরের মধ্যে সুন্নতি পোশাক নাই, তারপরও সাইজা রইছে বড় পীর সাহেব। কথা বলেন ঠিক কিনা? কিরে বেটা, তোরে দেখলাম পীরের মুরিদ হইছস, একদিন নামাজ পড়তে গেলি না? কয় আমরা মানুষকে লোক দেখানো নামাজ পড়ি না, আর যদি আমার নিজেরই নামাজ পড়া লাগে তাহলে পীর সাহেব বয়া বয়া কি করে, কথা কোন ঠিক কিনা? আবার পীর সাহেব তারে গান শিখায় দেয়, মুরিদে পীরের নামে গান গায়, কয় মুর্শিদ আমার হুজুর সাকি মহিমা জাহানে, গলার মালা বানাইয়া ধীরে ধীরে টানে। আছে না নাই? তোমারে না পাইলে মুর্শিদ কাদুয়াতে যাইব, গলার মালা বানাইয়া বুকে ধরে রাখিব। হিম হে হিম হে হিম হে। আবার মাঝে মাঝে কেউ কয় ডিম দে ডিম দে ডিম দে, আসে না নাই? বাঙালি মুসলমানের মেধা, বাঙালি মুসলমানের মগজ এতটাই খারাপ হয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ যাচাই করার সময় পায় না। চেহারা দেখলেই খালি যায় হুকুর দিয়া বাবার দরবারে যায় পইরা যায়, কথা বলেন ঠিক কিনা? আবার বাংলাদেশের মধ্যে এমন এমন বাটপার সিটারের জন্ম হয়েছে, আল্লাহর কসম করে কই, যদি হযরতে ওমরের মতো একজন শাসক যদি বাংলার জমিনে বাইচা থাকতো, তাহলে ওই মালাউনের গর্দানটারে বুক থেকে জমিনের মধ্যে ফেলায় দিত, ঠিক কিনা জোরে কয়? আমার মরণকালে টুলবাসী বাজায় আমারে কবর দিও, মরণকালে কলেমা কালামের দরকার নাই। এই যুবকরা, আপনারা ফেসবুকে দেখেন নাই? আওয়াজ দেন নাকি? কথা বল ঠিক না বেঠিক? সত্য না মিথ্যা বলতেছি? মুসলমান বন্ধুরা আমার, গভীর মনোযোগ, গভীর মনোযোগ। একটা মানুষ দুনিয়ার জমিনের মধ্যে যতই গুনাহ করুক, ঠিক মতো নামাজ পড়বার পারে নাই, ঠিক মতো রোজা রাখবার পারে নাই, কিন্তু তারপর ওই লোকটা মরার কালের সময় যদি তার কাছে বলেন, বাবা তুমি কি চাও, তোমার জীবনের সর্বশেষ আশা কি? ওই বান্দা উচিত জবাব দিয়া কয়, জীবনে ঠিক মতো রোজা রাখবার পারি নাই, নামাজ পড়বার পারি নাই, আমার আল্লাহ যেন শেষমেশ মৃত্যুর পূর্বে আমার জবানের মধ্যে যেন কালিমাটা অন্তত নসিব কইরা দেয়, ঠিক কিনা জোরে কয়? আরে মালাউন কই থেকে নাজিল হইছে? কে কয় তারে মরার কালে বলে কলেমা কালামের কিচ্ছু দরকার নাই। আমি কই তারে যেটা আগুন দিয়া সারানদের মতো হিন্দুদের মতো পুইরা লওয়া দরকার, কথা বলেন ঠিক কিনা? ওই আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও তোহরি কারবায়ো। মজা লাগে না? মজা লাগে? ওই আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও তোহরি কারবায়ো, আমার মরণ কালে ঢোলবাসি বাজাইও। নাউজুবিল্লাহ বাজিয়ে কইেন, জোরে কন। কয় কলেমা কালাম ভাই কোনো কিছুর দরকার নাই। চিন্তা করছেন তারে জেতা আগুন দিয়া পুইরা লওয়া দরকার, ঠিক কিনা জোরে কন। কয় আমার নিদান কালে মুর্শিদের গীত গাইও তরিকার বায়ো, আমার মরণ কালে ঢোল বাঁশি বাজাইও, জোরে জোরে কন্যা উজুবিল্লাহ। আমি কই তোর মরণ কালে জোতা দা বাইরাইব ফেরেশতায়ো, তোরে ঘাড় দইরা জাহান্নাম দিব, ঠিক কিনা জোরে কর। আরে নামদারি কতেক মুসলমান নামাজ রোজা ছাড়িয়া, খাজা বাবার নামে গান গায় ঢোল তবলা বাজাইয়া, ওরা গাঞ্জার কলকি টান মারিয়া, সরি তারা এটাকে গাঞ্জা বলে না, তারা বলে এইটাকে সিদ্ধি। কথা বল না কে? মুসলমান রে আমাদেরকে ভূতে খিলায়, যদি নামকে পরিবর্তন করার কারণে কি হারাম কি হালাল হয়ে যায় নাকি? জোরে কোন হারাম কি হালাল হয়ে যায় নাকি? নাম যতই পরিবর্তন হোক হারাম কিন্তু হারাম ওই থাইকা যায়, ঠিক কিনা জোরে কন? ও মুসলমান, আপনাদের এলাকায় পায়খানা আছে না নাই? পায়খানার ভিতরে মলমূত্রগুলো ত্যাগ করে ওইটার ওই পায়খানা কয়, ঠিক কিনা বলে? ওই পায়খানারে মনে করেন আইনা, যদি একটা লোক কয় একশো লেবুর শক্তি দিয়া ভালো করিয়া ভিমবার দিয়া দৌত করিয়া ডিটারজেন্ট পাউডার দিয়া আতর গোলাপ সুরমা জল লাগাইয়া একটা প্যাকেটিং কইরা যদি কয় এটা হালাল পায়খানা, আপনি বলেন কোন যুক্তিসঙ্গত বিবেকবান মুসলমান কি কোনোদিন এই পায়খানা কি গ্রহণ করবে নাকি? কেন? কারণ এইটা যতই পরিশোধন করা হোক এইটা পায়খানা পায়খানা ওই থাইকা যায়, এটার মধ্যে যতই নাম পরিবর্তন করা হোক হারাম হারাম ওই থাইকা যায়, ঠিক কিনা জোরে কয়? কয় যতই গাঞ্জা খাও, লালন বলেছে সিদ্ধি খাইলে নাকি বলে বুদ্ধি বাড়ে। কথা শোনেন না আপনারা? আরে বুদ্ধি বাড়ায় কয় কি জানেন? কয় আমি চাই না বেহস্ত, ভয় পাই না জাহান্নাম, আমার কপালে লিখে দিও দয়াল বাবার নাম। কি চলে বাংলাদেশের মধ্যে, যেইটাই সাপ্লাই দেয় এইটাই মার্কেট পায়। কথা কন না কে? ও মুসলমান ইমানদার, হাসরের ময়দানের মধ্যে এমন একটা কঠিন সময় হবে গো, সূর্য থাকবে মানুষের মাথার একেবারে উপরিভাগের উপরে, মানুষের মগজগুলো টকবক টকবক করে সিটফিট ছটফট করতে থাকবে, যার যার গ্রামের সাঁতারের মধ্যে সাগরের মধ্যে সাঁতার কাটতে থাকবে। মুসলমান বন্ধুরা আমার, ওই কঠিন মুহূর্তের মধ্যে একজন মা তার সন্তানের কাছে যায় বলবে, বাবা রে, তোরে না আমি দশ মাস দশ দিন আমার গর্ভের মধ্যে রাখলাম, আমার পেটের মধ্যে থাইকা তুই কি পরিমাণের যন্ত্রণা করছস কেউ জানে না, আমি জানি। তুই আমার পেটের মধ্যে থাইকা লাথি দিছ, আমি আর কারো কাছে কই সহ্য করবার পারি নাই, মালিক রে ডাক দিয়া বলছি, আল্লাহ ও আল্লাহ, সহ্য করতে পারি না রে মালিক। তারপরও মা দুঃখিনী সন্তানটা জন্মগ্রহণ করার পরে সব ব্যথা তার চেহারা দেখা ভুইলা যায়। কথা বলেন ঠিক কিনা? ওই মা দুঃখিনী হাসরের ময়দানের মধ্যে সন্তানরা ডাক দেয়া বলবে, বাবা রে, আজকে এই কঠিন মুসিবতের সময় একটা নেকির জন্য আটকা বইরা গেলাম, আমারে দিবিনি একটা নেকি দিবিনি? সন্তান বলবে, না গো মা না, এটা এমন একটা সময় আমি তো আমার নিজের চিন্তায় বাঁচি না, ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে। তখন আর দয়াল বাবার খবর কেনাই লইব? কথা কোন ঠিক কিনা? ও তারা গাঞ্জার কলকি টান মারিয়া খাজা বাবার শান দেখায়, কেউ বা আবার নবী দাবি করে ইমানটা হারায়। কথা কয়েন ঠিক না বে ঠিক? মুসলমান বন্ধুরা আমার, পুরো দুনিয়ার গোটা দুনিয়ার মানুষ যদি শান্তি খোঁজে, টাকার মধ্যে শান্তি নাই, অর্থের মধ্যে শান্তি নাই, বড় বড় অট্টালিকা ঘরবাড়ির মধ্যে শান্তি নাই, কোনো শান্তি নাই, শান্তি নাই। শুধু শান্তি পাইতে চাই তাইলে একমাত্র শান্তি দিতে পারে কে? এই মুসলমানের মতো চিৎকার দিয়া জোরে বলেন কে? ওই শান্তি যদি পেতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা মেসেজ দিয়া দিছে, একটা সংবিধান তোমার জন্য আমার জন্য পাঠাই দিছে। আর ওই সংবিধানটার নাম হইল গিয়া আল কোরআন। কথা বলেন ঠিক কিনা? আরে শান্তি পেতে হলে বাইরে গড়তে হবে খোদার রাজ, আল কোরআনের সমাজ গড়াই মুসলমানের আসল কাজ। আরে গণতন্ত্রে নাই রে শান্তি, তোরা মানবতন্ত্রে পাবি ক্লান্তি, শান্তি কোরআনের ছায়ায়, আল কোরআনের সংবিধানে শান্তির কোনো অভাব নাই। জোরে মুসলমানের মতো চিৎকার দিয়া বলেন, কোরআনের সংবিধানে শান্তির কোনো অভাব আছে নাকি? এ মুসলমান ইমানদার, যেই কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তোমার আমারে দিছে শান্তির জন্য, আজকে সেই কোরআনকে ঘরের মধ্য থেকে দূরে সরায় দিলাম, কোরআনকে সমাজের মধ্য থেকে দূরে সরায় দিলাম, কোরআনকে রাষ্ট্রের মধ্য থেকে দূরে সরায় দিলাম। কারণ কি জানুনি? জানুনি কোরআন দিয়া যদি চালাইতে যাও তাইলে তোমার স্কুল নাট বল্টু আমল নামা সব ফাঁস হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান বন্ধুরা আমার, ওই কোরআন থেকে আপনাদের সম্মুখে একখানা আয়াতে কারিমার অল্প একটু অংশ বিশেষ আমি তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানায় দেয়, ওয়ায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। ও মুসলমান ইমানদার, বুঝেন বুঝেন কথাগুলো বুঝেন। আজকে এইখানে যারা উপস্থিত আছেন, আজ থেকে একশত বছর পূর্বে কি পৃথিবীতে কেউ ছিলেন নাকি? জোরে কোয়েন, ছিলেন নাকি? যারা এখন আছেন, আজ থেকে একশত বছর পরে পৃথিবীতে কেউ থাকবেন এরকম গ্যারান্টি দিতে পারবেন নাকি? আরে না না না, ও মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, একদল চলে যায় আবার আরেক দল দুনিয়ার জমিনের মধ্যে আসে। এই যে একদল চলে যায় আবার আরেক দল আসে। যদি দুনিয়ার জমিনের মধ্যে থাকার কোনো ব্যবস্থা থাকতো তাইলে আমার দাদা আমার দাদার বাবারা কোনোদিন ইন্তেকাল করতো না, ঠিক কিনা জোরে কয়। একদল চলে যায় আবার আরেক দল আসে। প্রশ্ন করবেন, হুজুর আল্লাহ পাক রব্বুল আলামিন এক দলকে পাঠায় আবার আরেক দলকে কেন নিয়ে যায়? আপনি প্রশ্ন করলে আল্লাহ আপনার প্রশ্নের জবাব দেয়া দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া কয়, ওয়ায়াস্তাখলিফান্নাকুম ফিল আরদি ফায়ানজুরা কাইফা তা'মালুন। ইমানের পাওয়ার বাড়ায় জোরে কোন আল্লাহু আকবার। ও মুসলমান ইমানদার, আল্লাহ ডাক দেয়া কয়, বান্দা রে, দুনিয়ার জমিনের মধ্যে তুমি আসছো, একদল চলে যায় আরেক দলকে আমি কেন আবার পাঠাই জানোনি? বান্দা, দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া তুমি কোন আমল করবা কি করবা তুমি কিন্তু জানো না। বান্দা, তুমি যাইয়া দুনিয়ার জমিনে কয়টা মিথ্যা কথা বলবা তা কিন্তু তুমি জানো না। দুনিয়ার জমিনে যায় কয়টা কি পরিমাণের সুদ খাইবা ঘুষ খাইবা তুমি কিন্তু তা জানো না। দুনিয়ার জমিনের মধ্যে যাইয়া মালিকের সাথে আল্লাহর সাথে কি পরিমাণের নাফরমানি করবা তুমি জানো না। ও বান্দা, এই জন্য তোর জন্য আমি জমিন বানায় দিলাম, আসমান বানায় দিলাম, চন্দ্র বানায় দিলাম, গ্রহ নক্ষত্র তারকারাজি সব কিছু তোর জন্য বান্দা আমি বানায় দিলাম। বান্দা, সব কিছু তোর জন্য আমি বানাইয়া বড় আদর করিয়া তোরে আমি দুনিয়ার জমিনের মধ্যে পাঠাইলাম। যা যা বান্দা, যাইয়া তুই আমল করে জেনে আয় তোর আমলটা কেমন ছিল। বুকের মধ্যে হাত দিয়ে প্রত্যেকটা মুসলমান বলতে পারবেন জীবনে কি পরিমাণে নামাজ আদায় করছেন, কি পরিমাণে আল্লাহর সাথে নাফরমানি করছেন, কেউ জানুক আর না জানুক, আল্লাহ জানে আর আপনি জানেন, ঠিক কিনা জোরে কন। অথচ দুনিয়ার কেউ জানুক আর না জানুক, জানেন কে? এ জোরে বলেন, সবচাইতে বেশি জানেন কে? আল্লাহ ছাড়া দুনিয়ার জমিনে আর কেউ বেশি জানতে পারে না। ও মুসলমান, দুনিয়ার জমিন থেকে বিদায় নেওয়ার পর গভীর মনোযোগ দিয়া বুঝবেন, কারো কারো জন্য এটা জীবনের শেষ কথা হয়ে যাইতে পারে, কারো কারো জন্য এটা জীবনের শেষ ওয়াজ মাহফিল হয়ে যাইতে পারে। রব্বে কারীমের পরেও হাসরের ময়দানের মধ্যে যখন কিনা বিচার কার্য পরিচালনা করার জন্য ডাকবে, একজন লোককে আল্লাহ ডাক দেয়া বলবে, এরে আমার বান্দা, আয় আয়, তোর সাথে আমি কথা বলতে চাই। বান্দারে ডাক দেয়া বলবে, বান্দা, তোর জন্য তো আমি দুনিয়ার জমিন বানাইলাম, আসমান বানাইলাম, চন্দ্র বানাইলাম, গ্রহ দিলাম, নক্ষত্র দিলাম, তারকা দিলাম, সমস্ত নিয়ামত গুলোকে তোর জন্য আমি বানাই দিলাম। ক ক আমার কাছে এসে জানাই দে, এখন বল দুনিয়ার জমিনের মধ্যে আমি মালিকের কি হুকুমগুলো পালন করছিস? বান্দা তখন বলবে, আল্লাহ আপনার দেখি কোনো খবর নাই। এই যে মাঝিনা মৌজার আহমদিয়া ফাজিল মাদ্রাসার হুজুরকে জিজ্ঞাসা কইরা দেখেন, বিশ্বাস না হয় জিজ্ঞাসা কইরা দেখেন, আমি তো নামাজের কাতারের সামনের মধ্যে ছিলাম, কোনোদিন সুদ খাই নাই, কোনোদিন ঘুষ খাই নাই, অন্যের উপর কোনোদিন জুলুম করি নাই, কোনো নির্যাতন করি নাই। এই কথা বলার পর আল্লাহ ডাক দিয়ে বলবে, রে নাফরমান, এইটা তুই দুনিয়ার জমিনের আদালতের মধ্যে কোন আদালত পাও নাই রে, যে দুনিয়ার জমিনের আদালতের মধ্যে সত্য মিথ্যাকে যাচাই করার জন্য সাক্ষীর ব্যবস্থা করা হয়। কথা বলেন ঠিক কিনা? বান্দা মনে মনে ভাবছে আল্লাহর কাছে তারা একটা মিথ্যা কথা বললেই আল্লাহ ধরবে কেমনে? আল্লাহ কয়, না রে নাফরমান না, আজকে এমন এক জায়গার মধ্যে দাঁড়াইছো, তুই মিথ্যা বলেও কোনো পার পাইতে পারবি না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ ডাক দিয়ে বলবে, নাফরমান বান্দা, আজকে তুই এমন জায়গার মধ্যে দাঁড়াইছো যে জায়গার মধ্যে আমি তোর বিরুদ্ধে কোনো সাক্ষী দাঁড় করাইব না, তোর বিরুদ্ধে কোনো আদালত আমি দাঁড় করাইব না। আজকে তোর জবানের মধ্যে আমি মালিক মোহর মাইরা দিব, জবানটারে আমি বন্ধ কইরা দিব, তোর হাতের জবানকে আমি মালিক কইরা দিব, তোর পায়ের জবানকে আমি খুইলা দিব, তোর অঙ্গ প্রত্যঙ্গের চোখের জবানগুলোকে আমি মালিক কইরা দিব। হাত মালিক রে ডাক দিয়ে বলবে, আল্লাহ এই বান্দা যা বলছে একটাও সত্য বলে নাই, মিথ্যা বলছে, মিথ্যা বলছে। এই বান্দারে তুমি হাত দিয়াছিলা, এই হাত দিয়া কোনোদিন কোন নেক আমল করে নাই। তোমার এই বান্দা এই হাতের আঙুল দিয়া চক্ষু দিয়া দেখে দেখে তুমি মালিকের কোন কোরআন পড়ে নাই, তারে পাওয়ার দিছিলা, শক্তি দিছিলা, হাত দিয়া একটা মানুষ উনিশ বিশ করলেই থাপ্পড় লাগাই দিছে। এই হাত দিয়া কত রকম ভাবে সুদ খাইছে, ঘুষ খাইছে। নাফরমানের বিপক্ষে এই হাত তখন সাক্ষী দিবে। হাতের অবস্থা দেখে নাফরমান চোখের পানি ফেলায় চিৎকার দিয়ে বলবে, হায় আফসোস, দুনিয়ার জমিনে এই হাতের জন্য কতই না আমি যত্ন করলাম, এই হাত যদি একটু কাইটা যাইতো সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে যাইতাম, ডাক্তারের কাছে যাইয়া মলম লাগাইতাম, ব্যান্ডেজ লাগাইতাম, হাতের ত্বক যেরকম ভাবে নষ্ট না হয় দামি দামি ক্রিম লাগাইতাম, লোশন লাগাইতাম, সুনু মাখতাম। কথা বলেন ঠিক কিনা? হায় হায়, আজকে দেখি আমার হাত আমার বিরুদ্ধে সাক্ষী দেয়। হাত ডাক দেয়া বলবে, নাফরমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হাত নামক নিয়ামতকে তোর মতো নাফরমানের বডির মধ্যে ষাট বছর সত্তর বছরের গোলামি করার জন্য তোর কাছে আমারে পাঠাইছে। আমি মূলত তোর গোলাম না রে, আমি মূলত হইলাম গিয়া আসমান ওয়ালার গোলাম।